जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
হ্যাঁ, একটা ছুটে একটা।
এক নম্বর আমি, দুই নম্বর ইনি।
হ্যাঁ। Hey guys, welcome back to channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এখন হচ্ছে দুপুরবেলা, আর আমি সেজে গুজে এখন যাচ্ছি বাবা পাতালেশ্বরের মন্দির। তো সেখানে সে শিবরাত্রি উপলক্ষে 9 দিন মনে হয় অনুষ্ঠানটা হয়েছে, তো আজকে তার প্রসাদ দেবে। আর সেখানে মেলা অনেক, মানে অনেক বড় মেলা বসেছে, তো সেই মেলাতে আমরা যাচ্ছি। আর আগের ক্লিপে দেখতে পেয়েছো, এটা আমাদের বাড়ির কাছে ছিল মেলাটা, সেই ক্লিপটা তোমরা দেখতে পাবে। আমার আগের ক্লিপে কিছুটা দিয়েছি। আর এখন যাচ্ছি, এটা মানে বিশাল এত সুন্দর মন্দিরটা, তো তোমরা গেলেই বুঝতে পারবে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে মা, আমি, এই যে সকলে মিলে বেরোবো। আর এই যে
আর বাড়ি থেকে কিছুটা বেরিয়ে এসে এটা হচ্ছে আমাদের মাঠ, আর সূর্য প্রায় ডুবে গেল। আর এখানে ভাইরা খেলা করছে, আর আমরাও বেরিয়ে পড়েছি।
তো ফাইনালি গাইজ পাতালেশ্বরের কাছাকাছি চলে এসেছি। আর এই যে আসছে, এরা শুধু মুখ লুকায়। চলো কাছে যাচ্ছি, তখন আবার দেখা হচ্ছে। মানে মাইকের আওয়াজে কিছু শোনা যাবে না।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি pataleshwar মন্দিরে পৌঁছে গেছি। আর এই যে সামনের দিকে লুকটা বেশ ভালোই লাগছে, আর এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ। আর দেখো কত মানুষের ভিড়, মানে এত ভিড়, বিশেষ করে এই প্রসাদ বিতরণের দিন প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে এই বাবা ভোলা মহেশ্বরের মহাপ্রসাদ গ্রহণের জন্য। আর বিশেষ করে এই তোমার শিবরাত্রি উপলক্ষে গোটা পাতালেশ্বরটা এত সুন্দর লাইটিং আর ফুলের সাজ দেয়, মানে বলার বাইরে এত সুন্দর লাগে। বিশেষ করে রাত্রিটা হলে তো আরও বেশি ভালো লাগবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা লাইটিং, কোনো দিকেই অন্ধকার দেখতে পাবে না। আর এখানে অনেক রং বেরঙের ফুল আছে। অন্য এক সময় আসলে তোমাদেরকে দেখাবো ভালো করে, এই দিনে ভালো করে দেখানো হবে না। এই বাবা পাতালেশ্বরের মন্দিরে আসলে মনটা যেন প্রচণ্ড শান্ত হয়ে যায়। আর এত সুন্দর একটা শান্তশিষ্ট জায়গা যে মন খারাপ থাকলে মানে এইসব জায়গায় আসলে মনটা মানে ভালো লাগে আর কি।
তো তোমরা দেখতে পাচ্ছ চারি সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এখানে মাইকের আওয়াজে তোমাদেরকে এখানে ভয়েসটা দিতে পারছি না, যেন ব্যাকগ্রাউন্ড থেকে ভয়েস আমাকে দিতে হচ্ছে। আর এই যে সামনের দিক দিয়ে বাঁ সাইড ডান সাইড সব দিকেই ভক্তদেরকে মহাপ্রসাদ গ্রহণ করানো হয়। আর এখন আমরা যাব সামনের দিকে, মানে যেই উপলক্ষে এসেছি, তো সেই বাবা পাতালেশ্বর, মানে পাতালেশ্বর নামটা কেন হয়েছে, সেই পাতাল থেকে উঠেছে যে মহাদেব শিবলিঙ্গ, তো সেইখানে আগে দর্শন করব। আর দর্শনের আগে এই যে দেখতে পাচ্ছ সবাই সব ভক্তদেরকে মানে চেয়ার টেবিলে বসে খাওয়ানো হচ্ছে। তো চলো এখন মন্দিরের দিকেই যাব। আর তোমাদেরকে বলতে বলতে আমি বাবা পাতালেশ্বরের মন্দিরে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ দূর থেকে, তো এটা হচ্ছে বাবা পাতালেশ্বরের মন্দির। গোটা মন্দিরটাই ফুল দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে। আর লাইটিংয়ে ভরা। ও আরেকটু অন্ধকার হলে ওপরে লাইটিংটা জ্বেলে দেবে, তো তোমরা দেখতে পাবে। তো আমি যাব এখন ভেতরে বাবা মহাদেবের দর্শন করতে। তো
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते।
আর এই যে হচ্ছে সে আমাদের ভোলা মহেশ্বর, পাতাল মানে পাতাল থেকে উঠেছে এরকম জানি, সেই জন্য পাতালেশ্বর নাম। আর এই যে
আর এখন হচ্ছে বাবা পাতালেশ্বরে আমাদের দর্শন করা হয়ে গেছে। আর এখন আমরা ওপরে উঠবো, মানে সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়। আর এখন চলো এখন ওপরে উঠে নিচে মানে অনেক ভিড় জমে যাচ্ছে।
তো ফাইনালি বাবার দর্শন হয়ে গেছে, এখন বাবা দর্শন হয়ে গেছে। আর আমরা উপরে চলে এসেছি। এই যে সিঁড়ি করে নিচে নামতে হয়, এই যে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, তবে বাবা পাতালেশ্বরের দর্শন পাওয়া যাবে। আর ভেতরে প্রচন্ড গরম, তো ঘেমে গেছি, আমার মুখের অবস্থাটা পুরো ঘেমে গেছি। আর এখান থেকে বাইরের এই যে আশেপাশে এই যে আরো মন্দির আছে, ছোট ছোট মন্দির আছে। আর এখানে একটা সব থেকে আকর্ষণীয় জিনিস কি সেটা তোমাদেরকে বলবো, মানে আগে বলিনি। এটা হচ্ছে যে ইতিহাসে পড়েছো যে সতীদাহ ঘাট, রাজা রামমোহনের সেই সতীদাহ ঘাট এটা। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা সতীদাহ ঘাট। তো সতীদাহ প্রথাতে কি হতো না হতো সেটা তো তোমরা ভালোই জানবে। আর এখানে প্রসাদ রান্না বান্না চলছে। আর এটা পেছনের দিক মন্দিরের, এটা পেছনের দিক, এদিকে প্রচন্ড মানুষের ভিড়।
গরম, এই জন্য এদিকে চলে এসেছি।
এখন আমি বাবা পাতালেশ্বরের মন্দিরটা পরিক্রমা করব। তো বুনু ধরেছে ক্যামেরাটা, বলছে আমি তোমার ক্যামেরা ধরে দিচ্ছি দাও, আর আমি এখন পরিক্রমা করছি। তো চলো আমার সাথে সাথে তোমরাও পরিক্রমা করো।
আমার সাথে সাথে তোরও দর্শন করা
তো আমার মন্দির দর্শন করা হয়ে গেছে, আর বোনরা আসছে, আর মা ওইদিকে দাঁড়িয়ে আছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আমরা প্রসাদ খাবো, আর প্রসাদ খেয়ে বাইরের দিকে যাব মেলা দেখতে। আর pataleshwar মন্দিরের সামনেই একজন মানে তিলক পরিয়ে দিচ্ছিল বাবা ভোলানাথের। তো এই যে আমরা সবাই মানে বোন আর আমি <laughs> সবাই তিলক পরে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, মা পরেনি, আর এই যে ছোট্ট বোনও পরেছে। আর এদিকে আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। এইদিকে হচ্ছে যে বোনুরা বসেছে, আর এদিকে মা বসেছে, আর সবাই মিলে বসে পড়েছি। এই
পরে পাতা পেয়েছি আর আমরা খাওয়ার আগে পেয়েছি।
কি দিয়েছে ওটা?
পোলাও।
পোলাও, পোলাও। খা খা খা, তোদের কপাল ভালো, আমাদের পাতাগুলো ফাঁকা। রিমা তোকেও দেয়নি? দেওয়া সারা খাওয়া শুরু। পল্লবী, পল্লবী কি খাচ্ছিস?
তো ফাইনালি গাইজ এখন বেরিয়ে যাব, মানে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে।
আমরা মন্দির থেকে পুরো বেরিয়ে চলে এসেছি, আর এখন আমরা মেলায় ঢুকে পড়েছি।
এখন ঢুকবো মেলায়, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মেলা।
এখানে অনেক বড়ই মেলা বসেছে, আর রাত্রিও অনেক হয়ে গেছে। তবু মাকে বললাম একবার একটু মেলাটা ঘুরে আসি চলো। তো এখন আমরা মেলায় ঢুকেছি সবাই মিলে।
হরেক মাল 6 টাকা, এখানে যা নিবি 6 টাকা। ক্লিপ নিবি? সাইড ক্লিপ গুলো নিবি? ওই ক্লিপ গুলো নিবো, ক্লিপ গুলো, মা ক্লিপ গুলো নিবো।
6 টাকা, 6 টাকা, 6 টাকা। জিম ছোলা নিন 6 টাকায়, বিশেষ কাজের মিনি স্ক্রুড্রাইভার নিন 6 টাকায়, কান ফুসকে নিন 6 টাকায়, কাপড় টাঙানো ক্লিপ নিন 6 টাকায়, বাসন মাজা ক্রস বাইট নিন 6 টাকায়, স্টোভের পিন নিন 6 টাকায়, তেলের বাতি নিন 6 টাকায়, সাবান জালি নিন 6 টাকায়, নেল কাটার নিন 6 টাকায়, প্লাস্টিকের ছোট বড় চামচ নিন 6 টাকায়, খাবার বক্স নিন 6 টাকায়, প্লাস্টিকের ঝুড়ি নিন 6 টাকায়, ফুল রাখার ঝুড়ি নিন 6 টাকায়, ফাইবারের চামচ নিন 6 টাকায়, ফাইবারের বাটি নিন 6 টাকায়, ফাইবারের প্লেট নিন 6 টাকায়, স্টিলের চামচ নিন 6 টাকায়, স্টিলের ঠাকুরের থালা নিন 6 টাকায়, স্টিলের চামচ, প্লাস্টিকের ঝুড়ি 6 টাকায়, প্লাস্টিকের ছাঁকনি 6 টাকায়, প্লাস্টিকের কৌটো নিন 6 টাকায়, ফাইবারের প্লেট নিন 6 টাকায়,
ওগুলো ভালো হবে? নিচেও আছে, নিচেও আছে। হ্যাঁ কালোগুলো, ওগুলো না এরকম চওড়াগুলো।
আর মেলাতে অতক্ষণ দেখার পরে আমার একটা ক্লিপ পছন্দ হয়েছে, আর এই সাইড ক্লিপটাই নিলাম লাস্ট পর্যন্ত।
ফাইবারের বাটি নিন 6 টাকায়, কান পরিষ্কার করার তুলো নিন 6 টাকায়, যেটাই নিন হরেক মাল 6 টাকা, 6 টাকা, 6 টাকা।
আর মা আরও কিছু নিয়েছে।
আমাদের দোকানে আরো আকর্ষণ, গলার পুঁতির মালা নিন 6 টাকায়, গলার গোল্ডেন মালা নিন 6 টাকায়, নিত্য নতুন ডিজাইনের মালা নিন মাত্র 6 টাকায়, 6 টাকা, 6 টাকা।
তো এখানে মার জন্য একটা ক্লিপ নিলাম। মা বলছে পছন্দ করে দে একটা ক্লিপ, তো আমি একটা মার ক্লিপ পছন্দ করে দিলাম। আর মেলার ভিতরে এত গরম কি বলবো।
অবৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু 6 টাকা।
আর আমাদের ওই দোকানে কেনাকাটা হয়ে যাওয়ার পর চলে আসলাম কানের দেখতে।
আমাদের দোকানে আরো আকর্ষণ,
তো অনেকটা কানের এখানে আছে, কিন্তু আমার সেরকম যেটা চাইছি সেটা পেলাম না।
কি নিবা? ওরকম কানে
Down, don't be afraid. Down, down, down. Don't be afraid. Down, down,
এবার তুলি হচ্ছে সেই ই করবে, সেই কি বলে তুলি রং। একটা কিছু পছন্দ হচ্ছে না, যা চাইছি পাচ্ছি না।
down, down. Just to me, I just to myself. I that you down, down, just to me, I just to.
আর এখন আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব।
হ্যাঁ পাবি। কি নিবি?
তো বোনু এখন বাড়ি যাওয়ার পথে আইসক্রিম নেবে, আইসক্রিম নিচ্ছে। আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য টোটোতে চেপে পড়েছি। আর ঘড়িতে প্রায় 9টা থেকে 10টা বাজতে চললো। তো চলো।
বাড়ি। হাই গাইস, টোটোতে চেপে গেছি আর এখন যাচ্ছি বাড়ি। হ্যাঁ বাই না, গুড নাইট। না না এখনো বাড়ি পৌঁছায়নি, তো এখন টোটোতে এসে টোটোতে যাচ্ছি।
এতজনে টোটোতে চেপেছি, দিয়ে টোটো উঠছে না বাম্পারে। হ্যাঁ, না উঠলে কি করতে হবে, নেমে ঠেলতে হবে। তো ফাইনালি বন্ধুরা আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর এখন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.